আপনি আজকে সুমনের যারা গুম করেছে, আজকে যারা ফরহাদকে গুম করেছে, তাদেরকে তো পাওয়া অত্যন্ত মুশকিল। আজকে হাসিনার দোসর জি এম কাদের, উনি বলেন আওয়ামী লীগ আর জাতীয় পার্টি মিলে নাকি তাদের পক্ষে জনগণ পঞ্চাশ শতাংশ। এই কথা বলার সুযোগ পায় কি করে জি এম কাদেররা? এর সাথে শেখ হাসিনার এই রক্ত ঝরানো যে তার যে দুঃশাসন, যে দুঃশাসনের মধ্যে কত মায়ের কোল খালি হয়েছে, কত বোনের চোখ দিয়ে অশ্রু ঝরে পড়েছে, কত পিতা উন্মাদ হয়ে গেছে সন্তানের শোকে। এই সতেরো বছরের এই নির্মম শাসনকে যারা বৈধতা দিয়েছে তারা এরশাদ আর এরশাদের ভাই, এরশাদের স্ত্রী, তারা আজকে গলা বের করে উঁচু গলায় কথা বলছে কিভাবে? আরে আমরা সবাই জানি ওই ভারতের ল্যাবরেটরিতেই শেখ হাসিনার জন্ম, ওখানেই জি এম কাদেরের জন্ম, ভারতের গোয়েন্দাদের ল্যাবরেটরিতেই আপনার রওশন এরশাদের জন্ম। ওরা তো ওই কথা বলবে। এখন ঘাপটি মেরে থাকলেও তারা যে কোনো মুহূর্তে সেই তাদের বিষাক্ত ফোনা ছবল দেবে। তো সুতরাং আজকে অন্তর্বর্তীকালীন সরকারকে সবাই সমর্থন দিয়েছে, গণতন্ত্রকামী মানুষ সমর্থন দিয়েছে। যার সন্তানকে শেখ হাসিনা গুলি করে হত্যা করেছে, তার বাবা মা আত্মীয় স্বজন সবাই সমর্থন দিয়েছে। আপনাদের কাজ কি শুধুমাত্র গদির মধ্যে বসে থাকা, এসি রুমের মধ্যে বসে থাকা? আপনারা এই চার মাসে কি করেছে আপনারা দেখাতে পারবেন? আজকে সোয়াবিন তেল কেন একশো পঁচাশি থেকে একশো নব্বই টাকা কেজি হবে? কেন এটা হবে? কেন সোয়াবিন তেল আপনি এই পাড়া মহল্লার দোকানে দেখবেন সোয়াবিন তেল পাবে না। কি করে সোয়াবিন তেল উধাও হয়ে গেল? কি করে পাওয়া যাচ্ছে না? এই জন্যই কি অন্তর্বর্তীকালীন সরকারকে আজকে জনগণ তাদের রক্ত ঢেলে দিয়ে তার সন্তান যে প্রাইমারি স্কুলে পড়ে, যে কলেজে পড়ে, যে হাই স্কুলে পড়ে, যে ইউনিভার্সিটিতে পড়ে, অকাতরে জীবন দিয়ে যারা যে মুগ্ধ পানি লাগবে পানি লাগবে পড়ে তার বুক ফাটা সেদিনের সেই তার যে সমবেদনামূলক তার যে কথা, তার আহ্বান আজও ওই ধ্বনি কানে আসলে পড়ে, আজও তার ওই কণ্ঠ তার কথা কানে আসলে পড়ে হৃদয় ভেঙে খান খান হয়ে যায়। আজকে তারা কবরে শায়িত আর অন্তর্বর্তীকালীন সরকার আপনারা বসে আছেন, আপনারা দেখছেন জনগণ এক লিটার সয়াবিন তেল একশো নব্বই টাকা কেজিতে কিনবে, তাদের দোকানে দোকানে সয়াবিন তেল নাই, চিনি নাই, আটা নাই, মরিচের মরিচের দাম আকাশ ছোঁয়া, পেঁয়াজের দাম আকাশ ছোঁয়া, রসুনের দাম আকাশ ছোঁয়া। কেন এই পরিস্থিতি তৈরি?